আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। এই যে বাংলা সেমাই, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের খুবই ঐতিহ্যবাহী একটা সেমাই, একদম যুগ যুগ ধরে দেখে আসছি। সবারই ভীষণ পছন্দের একটা সেমাই, খুবই মজার হয় আসলে সেমাইটা। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই আমি কীভাবে বাংলা সেমাইটা আজকে রান্না করেছি। এই সেমাইটা একটু মোটা হয়, এটা আমাদের চট্টগ্রামে পরিচিত একটা সেমাই। এই যে দেখেন একটু মোটা মোটা সেমাইগুলো। আমি প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সেমাই। আর এটা ভালো করে সিদ্ধ করতে হবে কিন্তু, কারণ এটা একটু শক্ত টাইপের হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা ভীষণ শক্ত টাইপের। আর এই সেমাইটা এত বেশি মজার হয়, যারা চট্টগ্রামে আছেন তারা চাইলে এটা চকবাজার থেকে নিতে পারেন। ফকিরের সেমাই নামে পরিচিত এই সেমাইটা। যাই হোক, এই যে পানি দিয়ে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি যাতে একদম সফট হয়ে নরম হয়ে যায়, কারণ এটা ভীষণ শক্ত সেমাইটা। কলসুন সেমাই যেটা সেটার মতো না, এটা যেহেতু একটু মোটা দানা। এই যে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে রান্নাতে চলে আসবো। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে, এই যে এই ঘিটা কিন্তু ভীষণ মজার, ফার্ম ফ্রেশের ফার্ম ফ্রেশ ঘিটা, এটা কিন্তু খুবই মজার। এটা আপনারা যারা খান নাই এখনও খেয়ে দেখতে পারেন, একবার ফিদা হয়ে যাবেন। এক টেবিল চামচ দিয়েছি এলাচি আর তেজপাতা দিয়েছি, দারচিনি। এখন দিয়েছি বাদাম আর হচ্ছে কিশমিশ, উঁচা করে এক টেবিল চামচ করে দিয়েছি। কিশমিশ এক টেবিল চামচ আর বাদাম, যে কোনো বাদাম দিতে পারবেন। আমি এখানে আজকে নর্মাল যেটা চীনা বাদাম সেটা দিয়েছি। এরপরে এই যে সিদ্ধ করে রাখা সেমাইটা দিয়ে দিলাম। এই সেমাইটা দিয়ে কিছু একটু সময় মিনিট খানিক একটু নেড়ে চেড়ে নিব, যাতে এটার ঘিয়ের ফ্লেভারটা সেমাইয়ের মধ্যে চলে যেতে পারে। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। এই লবণটাও কিন্তু দিতেই হবে মাস্ট। চিনি দিয়ে দিব আমি হাফ কাপ, হাফ কাপ চিনি দিব। চিনিটাও স্বাদ বুঝে দিয়ে দিবেন আপনারা। চিনিটা একটু মিষ্টিটা বেশি না হলে কিন্তু এই সময় খেতে আবার ভালো লাগবে না। আর হাফ কাপের মতো আমি এখানে নারিকেল দিয়েছি, ফ্রোজেন করা নারিকেল ছিল, এটা এমনিতেই গরমে কিন্তু এটা গলে যাবে। এখানে চিনি নারিকেল এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একদম মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রাখবো। আস্তে আস্তে চিনিটা গলে গিয়ে একদম সেমাইয়ের সাথে মিক্স হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু সেমাই রান্না হয়ে যাবে।
খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। সবার পরে একটু এলাচ পাউডার দিয়ে দিচ্ছি। আর দারচিনি এলাচের সুঘ্রাণটা কিন্তু সেমাইয়ের মধ্যে বেশ ভালো যায়। ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে আমি রান্না করব যাতে চিনিটা গলে যায়। এই যে চিনিটাও গলে গিয়েছে, নারিকেলটাও কিন্তু মোটামুটি গলে গিয়েছে। আমি অফ ক্যামেরায় একবার চেক করেছি। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখেন কতটা ইয়ামি লুক আসছে। আর এই সেমাইটা কিন্তু এভাবে রান্না করলেই খেতে বেশি মজার। আর যে চিকন সেমাই আছে, কুলসুম সেমাই, সেটা রান্নার প্রসেস কিন্তু আরেক রকম। যাই হোক, রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আমার সেমাই প্রায় হয়ে গিয়েছে, এখন জাস্ট নামিয়ে পরিবেশন করব আমি। এই যে রান্না একদম শেষ। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।